আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে আল আমিন। ভিডিওর শুরুটা দেখি মনে হয় বুঝে গেছেন আজকে আমার ভিডিও জুড়ে কি থাকছে। আজকে আপনাদের সামনে গুলিস্তান পাতাল মার্কেটের কিছু চিত্র তুলে ধরব এবং এর সংক্ষিপ্ত কিছু ইতিহাস বর্ণনা করব এবং দেখাবো আমার হাতের নষ্ট স্মার্টফোনটি কিভাবে ঠিক করে নিয়ে আসলাম। গুলিস্তান পাতাল মার্কেটটি মাওলানা ভাসানী স্টেডিয়ামের পাশে মাটির নিচে অবস্থিত। এটিকে আন্ডারপাস বলেও ডাকা হয়। 1997 সালে 3 কোটি 43 লক্ষ টাকা ব্যয় করে এটি নির্মাণ করা হয়। তখন এর উদ্দেশ্য ছিল শুধুমাত্র রাস্তা পার হওয়া, কিন্তু সময়ের সাথে সাথে এটি মার্কেটে পরিবর্তন হয়। বর্তমানে এই পাতাল মার্কেটে 100-র অধিক দোকান রয়েছে। মোবাইলের জীবনের শেষ চিকিৎসা এখানে দেওয়া হয় বলে জনসাধারণের কাছে এটি মোবাইলের হাসপাতাল নামে পরিচিত। আমি আছি এখন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে। মসজিদের গেট বরাবর সোজা আসলেই আমরা এই চত্বরটা দেখতে পাবো। এটার নিচেই পাতাল মার্কেট। পাতাল মার্কেটে প্রবেশ করার জন্য ভাস্কর্যের চারপাশে 7-8টি গেট রয়েছে। আমরা 7 নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। আমার হাতের এই নষ্ট ফোনটি ঠিক করার জন্য একটি দোকান খুঁজে বের করলাম। দোকানি খুবই দক্ষতার সাথে আমার ফোনটি খুব কম সময়ের মধ্যেই ঠিক করে দিল। আঘাতের কারণে নেটওয়ার্কের লাইনটাও ছুটে গিয়েছে। এটা ছিল আমার অরিজিনাল ডিসপ্লে। ডিসপ্লে সহ যা যা পাল্টানোর দরকার সব পাল্টিয়ে ঠিক করে দিল এবং আঠা লাগিয়ে আমার হাতে ফোনটা দিয়ে দিল এবং বলল 1 ঘন্টা পরে খোলার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ সেই পর্যন্ত সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।